কে? একটা বাচ্চার কান্নার শব্দ শুনলাম মনে হলো। না না, বোধহয় ভুল শুনেছি। ওই তো, ওই তো আবার। এ কি, এই আস্তাকুড়ের দিক থেকেই তো আসছে মনে হয়। ও মা গো, ওগো শুনছ? একটু শোনো না,
কি হলো আবার?
একটু দেখে যাও এদিকে। কি কাণ্ড! ইস, এমন কেউ করে?
বন্ধুগণ, আমাদের এই শহরের মধ্যেই এমন কত যে সংস্থা নিশ্চুপে কাজ করে চলেছে তা বলার অপেক্ষা রাখে না। কিন্তু এটাই বাস্তব যে আমাদের এই শহরেই শিশু আশ্রমের মতো সংস্থা আছে, যারা অনাথ এবং পথ শিশুদের মাথার উপর হাত রেখেছেন এত বছর ধরে। যেই শিশুদের অভাবের তাড়নায় অথবা সমাজের ভয়ে ফেলে রেখে গেছেন তাদেরই জন্মদাতারা সাক্ষাৎ ঈশ্বরের দূত হয়ে তাদের পাশে এসে দাঁড়িয়েছেন কৃপানন্দজির মতো মানুষেরা। আমাদের খুব বেশি কিছু করবার ক্ষমতা নেই, আমরা শুধু তাকে সম্মানিত করতে পারি, তাকে ধন্যবাদ জানাতে পারি।
ঘোষক মশাই ঠিকই বলেছেন, আমাদের মতো আরো অনেক সংস্থাই নিশ্চুপে কাজ করে চলেছে। আমাদেরও সেটাই লক্ষ্য। এই নিশ্চুপে কাজ করতে করতেই 10 বছর পার হয়ে গেল, আর এরই মধ্যে প্রায় 500 পথ শিশুকে হাতে ধরে কখন যে সমাজে ফিরিয়ে আনতে পারা গেল তা বুঝতেই পারলাম না। আসলে কাজের নেশাতেই মুদ হয়ে থেকেছি আমরা সবাই। হিসেব রাখতে যাইনি, প্রচারও করতে যাইনি। আপনাদের আশীর্বাদ আর উৎসাহ পেলে আশা করব এই কাজ চালিয়ে যাওয়া যাবে, আরো অনেক শিশুর হাত ধরা যাবে।
কৃপানন্দজি, আপনাকে বেশিক্ষণ অপেক্ষা করাবো না, আমি এখনই আপনার আশ্রমের ফিরবার ব্যবস্থা করছি। মালিনী ম্যাডাম, আপনি তো গাড়িতে করে কৃপানন্দজিকে আশ্রমে পৌঁছে দেবেন বলেছেন, তাই তো?
হ্যাঁ দাদা, আমি তৈরি।
তাহলে আর দেরি করে লাভ নেই, আপনি প্লিজ ওনাকে ওর সম্বর্ধনার জিনিসগুলো নিয়ে গাড়ি করে পৌঁছে দিন। আমাকে তো আবার এদিকটা।
আপনি নিশ্চিন্তে যান দাদা, আমি সব তুলে দিচ্ছি আর ওকেও আশ্রমে পৌঁছে দিয়ে আসছি।
কৃপানন্দজি, আবার একদিন দেখা হবে, কেমন? আমাকে এবার একটু আজ্ঞা দিন।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। আপনাদের আজকের অনুষ্ঠান সফল হোক, নিশ্চয়ই আবার দেখা হবে।
পথ শিশুদের স্বাভাবিক জীবনে ফেরত আনা, এ তো বেশ চ্যালেঞ্জিং ব্যাপার। ঠিক কিভাবে কাজ করেন আপনারা?
বিশেষ করে কিছু করতে পারি না, আমাদের সীমিত ক্ষমতা, সীমিত লোকবল, তাই নিয়েই আমাদের স্বেচ্ছাসেবকেরা গোটা শহরে নজর রাখে। কোথাও কোনো ফেলে আসা শিশুর খবর পেলে তাকে নিয়ে আসা হয়। শরীর স্বাস্থ্যের দিকে নজর দেওয়া, তারপর আরেকটু বড় হলে একটু শিক্ষার ব্যবস্থা, একটু খেলাধুলো, হাতের কাজ, এই আর কি।
বাহ, চমৎকার! আজকের দিনে নিজের উদ্যোগে এইটুকুই বা করতে পারে কজন? কিছু যদি মনে না করেন একটা অনুরোধ করতে পারি?
অবশ্যই, নির্দ্বিধায় বলুন।
কলেজে আমার সাবজেক্ট ছিল সাইকোলজি। আপনি যদি অনুমতি করেন তাহলে আমি আপনার আশ্রমে শিশুদের কাউন্সিলিংয়ের কাজ করতে পারি?
সে দেখা যাবে ক্ষণ, আপাতত এইভাবেই চলুক। শিশুদের আগে সুস্থ শৈশব দেওয়া যাক, তারপর না হয়।
কিন্তু মনের দিকটাও তো শরীরের মধ্যেই পড়ে।
কি জানেন, আমার আশ্রমটি এতই মনোরম যে অনেকেই কাজ করার আগ্রহ প্রকাশ করেন, কিন্তু আমাদেরও তো দেখতে হবে আসল কাজটা সুষ্ঠুভাবে করা যাচ্ছে কিনা। তার জন্য তো সময় ও পরিসর দুটোই চাই। আমার সংস্থা ছোট হলেও তারও কিছু নিয়মকানুন আছে, সেগুলো মেনে চলতে হবে তো।
হ্যাঁ, তা তো বটেই।
যোগাযোগ থাকুক, একদিন না একদিন নিশ্চয়ই কাজ করার সুযোগ হবে।
কিরে দীপা, এতদিনে সময় হলো? কতবার ভেবেছি জানিস তোর সব ঠিক আছে কিনা। সেদিন তো ভাবলাম তোর বাড়িতেই চলে যাব।
একেবারেই আসিস না মালিনী, বাড়ির অবস্থা যেরকম তাতে নিজেরই পালিয়ে যেতে ইচ্ছে করে মাঝে মাঝে।
কেন আবার সেই বাচ্চা হওয়া নিয়ে?
সাধে কি আর বলছি পালিয়ে যেতে ইচ্ছে করে।
সবেতেই না তোর বাড়াবাড়ি দীপা।
আচ্ছা, সকলকে তো বুঝতে হবে যে এটা একটা বায়োলজিক্যাল ব্যাপার। এখন সেই পুরনো দিন নেই, চিকিৎসাও এগিয়ে গেছে অনেকটা।
কে বোঝাবে বল? সবই মেয়েদের দোষ, সবাই মিলে আমাকেই চেপে ধরে। আশ্চর্য!
চিকিৎসা তোর নয়, তোর কর্তা আর তোর শাশুড়ির করা উচিত মাথার চিকিৎসা। আচ্ছা দীপা, এতই যখন শখ তখন নিয়ম মেনে কোনো অনাথ শিশুকে দত্তক নেওয়ার কথা ভাব না।
এই কথা বললেই বলবে এত বড় সংসার, এতদিনের ঐতিহ্য, এত বছরের ইতিহাস।
থাম তো, এত বড় ইতিহাস, ডাইনোসর নাকি? যত প্রাগ ঐতিহাসিক চিন্তাভাবনা। একটু কথা বলেই দেখ না, একসাথে দুটো সমস্যাই মিটে যেতে পারে। এখন তো সরকারের নিয়মগুলোও বেশ পরিষ্কার। ভেবে দেখ, তোর কোলেও একটা ফুটফুটে বাচ্চা আসবে আর একটা পরিচয়হীন শিশুও নিজের পরিচয় পেয়ে যাবে। দেখ না কথা বলে।
এত করে যখন বলছিস, দেখছি কথা বলে।
ভাবিস না দীপা, সব ঠিক হয়ে যাবে। রাজি হয়েছে? বাহ, এ তো দারুণ খবর। তাহলে তো তোর সমস্যা মিটে গেছে। এখন আর মুখ গোমড়া কেন তোর?
সমস্যা কি একটা নাকি? আমার স্বামী খোঁজ নিয়ে এসেছে, সরকারি নিয়মে দত্তক নিতে গেলে অনেক মাস সময় লেগে যায়।
কে বলল? অ্যাপ্লাই করার সময়টা কোনোভাবেই মাসখানেকের বেশি নয়।
কিন্তু চাইলেই তো আর সঙ্গে সঙ্গে বাচ্চা পাওয়া যাবে না, তার জন্য ওয়েটিং পিরিয়ড আছে, তার বিশাল লাইন।
কিন্তু এছাড়া তো আর কোনো উপায় নেই।
এর মধ্যে আবার আর একটা কাণ্ড হয়েছে। আমার কর্তার কাছে সেদিন একটা ফোন এসেছে অচেনা একটা নাম্বার থেকে।
10 লাখ?
আপনাদের কথা ভেবেই তো প্রস্তাবটা দিচ্ছি স্যার। টাকার ঝুলি নিয়ে কত পার্টি সাদাসাদি করছে জানেন তো।
তাই বলে 10 লাখ?
আপনি শুধু টাকাটাই দেখছেন স্যার। আপনার একটা সন্তান আসবে, বংশের উত্তরাধিকারী। তাকে আর বৌদিকে নিয়ে সেকেন্ড হানিমুনে যাবেন সিমলা সিমলা মানালি, ফেসবুকে ছবি দেবেন, জন্মদিনে পার্টি হবে, কেক কাটবে, বেলুন ফাটবে। এত কিছু কি বিনে পয়সায় হয় বলুন?
আমরা একটু ভাবি।
হ্যাঁ হ্যাঁ, ভাবুন ভাবুন, যা বড় লাইন, মোটামুটি বছর খানেক ভাবনার সময় পাবেন। বলা যায় না তখন আবার এই রেটটা একই থাকবে কিনা। জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে না, নেহাতেই বাচ্চাটার বাবা মা খাওয়াতে বাড়াতে পারছে না। ওর একটা হিললে হতো আপনাদের সমস্যা মিটে যেত। তো আপনি বলছেন যে ভাববেন, বেশ ভাবুন ভাবুন, বছর খানেক পরেই কথা হবে এখন।
গরিব ঘরের বাচ্চা, না খেতে পেয়ে কষ্ট পাচ্ছে, কি করি বলতো?
মানতে পারলাম না দীপা, তোর প্রয়োজন আছে ঠিকই, বাচ্চাটারও পরিবারের দরকার আছে, কিন্তু তাই বলে বেআইনিভাবে বাচ্চা কিনতে হবে? এটা কি বাজার নাকি? আমায় জিজ্ঞেস করিস না দীপা, এই বিষয়টা মোটেই পরিষ্কার লাগছে না আমার। এত বছর অপেক্ষা করলি, নিয়ম মেনে আর কিছুদিন অপেক্ষা করতে পারবি না? তোরা যা ভালো বুঝিস কর।
কি ভাবছো বৌদি? এখনো দীপাদির কথা মাথায় ঘুরছে নাকি?
না রে মনি, কিছুতেই মেনে নিতে পারছি না জানিস তো। বাচ্চাটার তো কোনো দোষ নেই, অথচ ওকে নিয়ে ব্যবসা করছে বড়রা। ওরা নিজেরা কি চায় কেউ জানে না।
বৌদি, একটা কথা বলবো, রাগ করবে না তো?
না না, রাগ করবো কেন? কি বলবি বল।
মাসখানেক আগে আমাদের বাড়ির সামনে আস্তাকুড়ের মধ্যে একটা বাচ্চাকে খুঁজে পাওয়া গেছিল। কি ফুটফুটে গো বৌদি, ঠিক যেন পুতুল। অথচ কত খোঁজাখুঁজি করেও ওর বাবা মাকে পাওয়া গেল না।
সে কি রে, এখন সে কোথায়?
সে তো আমার কাছেই আছে গো, কোথায় আবার দেব, কে কি করবে সেই ভয়ে আপাতত আমার কাছেই আছে।
তোর কাছে কেন? আর কেউ নেই দায়িত্ব নেওয়ার মতন?
আমাদের গ্রাম তো জানোই বৌদি, নিজেরই জোটে না তো আবার বাচ্চা মানুষ করবে কে? সেই জন্য বলছিলাম কি, তোমার বাচ্চা তো বড় হয়ে গেল, তুমি ওকে রেখে মানুষ করবে গো। বড় মায়া পড়ে গেছে, এত সুন্দর বাচ্চা।
এতদিন বলিসনি কেন চম্পা? ওর একটা ব্যবস্থা নিশ্চয়ই হবে, তুই নিয়ে আয় ওকে আমার কাছে।
তোমার কাছে থাকলে ও বেঁচে যাবে গো বৌদি।
আমার কাছে কেন? আমি একটা জায়গা চিনি যেখানে ওর মতো আরো অনেক বাচ্চা সুন্দর মানুষ হচ্ছে, ওখানে ও দিব্যি ভালো থাকবে। তুই কালকেই নিয়ে আয় বাচ্চাটাকে।
কি ঘুরে দেখলেন আমাদের আশ্রম? কেমন লাগলো? পছন্দ হলো?
চমৎকার ব্যবস্থা আপনাদের, খেলার ঘরটা তো ভারী সুন্দর। কিরে চম্পা, কেমন লাগলো তোর?
খুব ভালো, ভাবাই যায় না, আমি নিশ্চিন্ত হলাম।
আপনারা নিশ্চিন্ত হলেই আমরা খুশি, আর কিছু চাই না। এরা সব সাক্ষাৎ ঈশ্বরের সন্তান। এদের সাধনা করা মানেই ঈশ্বরের সাধনা করা। তুমি এসেছো, নাও এবার শিশুটিকে নিয়ে ভেতরে চলে যাও, ওকে স্নান করাও, খাওয়ানোর ব্যবস্থা আর যা কিছু করার শুরু করো।
কাঁদছিস কেন বোকা মেয়ে? দেখ তো কত যত্নেও থাকবে এখানে।
মন খারাপ করবেন না, আপনি বরং এই ফর্মে একটা সই করে দিন, তাহলেই হবে।
বাচ্চাটার জন্য বড় মায়া পড়ে গেছে গো বৌদি, এই কদিনেই।
একদম ভাববেন না দিদি, বাচ্চা তোমার ভালো থাকবে। আমরা ভালো আছি। দিনের বেলা রোজ ডিউটি করি। এই ছোট ছোট বাচ্চাগুলোকে দেখলে আমার এত ভালো লাগে যে এই বয়সে আর কোথাও চাকরি করতে যাই না আমি। আমি আছি, চিন্তা করো না।
ওই দেখ, সবাই কেমন বারবার বলছে চিন্তা না করতে, আর তুই কেমন বোকা মেয়ে, খালি কেঁদেই যাচ্ছিস। চল চল। হ্যাঁ বল রে দীপা, কি খবর?
ভগবান মুখ তুলে চেয়েছেন রে মালিনী, শিগগিরই বাচ্চা আসছে আমার কোলে।
মানে এত তাড়াতাড়ি? ওই যে উনি বললেন 1-1.5 বছর এখনো সময় লাগবে, কি করে পেলি?
ভিতরের থেকে একজন যোগাযোগ করে ব্যবস্থা করে দিল। অনেকটা লাইন টপকেই ঢুকলাম বলতে পারিস।
তাই এমনি এমনি হয়ে গেল? টাকা কত খরচ হলো?
অনেক কম, 5 লাখ। সেটা নিয়ে ভাবছি না, আমার কিছু গয়না বিক্রি করে জোগাড় হয়ে যাবে।
ব্যাপারটা আমার এখনো ভালো লাগছে না যদিও, তবে গয়না বিক্রি করতে যাস না, আমি কিছু টাকা দিচ্ছি, তোর মনটা তো শান্ত হবে।
না রে, লাগবে না। বাবাও বলেছে কিছু টাকা দেবে, দুটো মিলিয়ে হয়ে যাবে। কারোর কাছ থেকেই চাইতে হবে না, ওর থেকেও না। শোন না, সামনের সপ্তাহে ওকে নিয়ে আসবো, তুই একবার আয়, ওকে দেখে যা।
হ্যাঁ অবশ্যই যাব, তুই দিনটা ঠিক করে আমাকে জানাস তো, কেমন? খুব ভালো খবর। হে কি রে, তোর তো জেল্লাই বেড়ে গেছে, তোকেই তো একটা বাচ্চার মতন লাগছে রে দীপা।
সে আর বলতে, বাড়ি থেকে এক মুহূর্ত বেরোতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে সারাক্ষণ ওর দিকে চেয়ে বসে থাকি। কি যে কপাল ভালো তোকে কি বলবো মালিনী।
নে নে, অনেক হয়েছে, তুই খুশি হয়েছিস, তোর ইচ্ছে পূরণ হয়েছে, আর কি চাই? শোন, ওকে একবার নিয়ে আয় তো, একটা জামা এনেছি, দেখি ওর হয় কিনা, না হলে আবার পাল্টাতে হবে।
মাসি, একবার ওকে নিয়ে এসো তো এ ঘরে।
দেখি তো সোনা, একটু হাতটা এগিয়ে দাও তো, জামাটা হয় কিনা। এ কি?
কি হলো বৌদি?
হ্যাঁ না, কিছু হয়নি। দীপা, তুই একটু পরিয়ে দেখ তো হয় কিনা।
তোমার কি হয়েছে বলো তো বৌদি? বাচ্চাটাকে দেখার পর থেকেই কেমন চুপচাপ বসে আছো, কি হয়েছে?
কিছু বুঝতে পারছি না রে মনি, সব কেমন তালগোল পাকিয়ে যাচ্ছে রে। এই বাচ্চাটাকে কোথায় যেন দেখেছি।
সে আর নতুন কি, বয়সের সব বাচ্চাকেই তো আমার একরকমই লাগে দেখতে।
কাকে ফোন করছো বৌদি?
একটা সন্দেহ হচ্ছে, এখনই দূর করা দরকার। হ্যালো, এটা কি শিশু আশ্রম?
হ্যাঁ বলুন।
আচ্ছা দিদি, মাসখানেক আগে চম্পা বারুই তার বাচ্চাকে আপনাদের ওখানে ভর্তি করে এসেছেন। এখন একবার গেলে কি বাচ্চাটির সঙ্গে দেখা করা যেতে পারে?
না, এখন দেখা করার সময় নয়, আগে থেকে জানাতে হবে। এটা তো অনাথ আশ্রম, নার্সিং হোম নয়, এর নিয়ম কানুন আলাদা।
দিদি একটু বুঝুন, ওর মার খুব ওকে দেখতে ইচ্ছে হচ্ছে, একবার একবার দূর থেকে দেখেই চলে আসবে, 5 মিনিট।
কি নাম বললেন? চম্পা বারুই? না দিদি, হবে না, আপনি পরে যোগাযোগ করবেন, এখন বাচ্চারা ঘুমোয়।
আমরা এক্ষুনি আসছি দিদি, আপনি কিছু একটা ব্যবস্থা করুন, না হলে খুব সমস্যা হবে।
আপনি এলেই বরং সমস্যা হবে দিদি। আমি আবার বলছি, যে কেউ এলেই আমরা দেখা করতে দিই না।
আমি কিন্তু আসছি। হ্যালো, হ্যাঁ, কেটে দিল
লাইন কেটে দিল? তুমি কি ভাবছো বলো তো, ওই অনাথ আশ্রমে এখন যাবে? কেন?
এতক্ষণেও বুঝতে পারিসনি চম্পার বাচ্চাটা মাসখানেকের মধ্যেই কি করে দীপার ঘর আলো করে বসে থাকে? এই রহস্যভেদ করতেই হবে। এই প্রশ্নের উত্তর না পেলে যে আমার শান্তি হবে না রে মনি।
কি বলছো? ওই বাচ্চাটাই চম্পাদির বাচ্চা ছিল? তুমি চিনলে কি করে?
শিশুদের এরকম লাগে ঠিকই, কিন্তু কিন্তু যে জানে সে জানে মনি। এতক্ষণে আমি নিঃসন্দেহ যে ওই সকল সাধুর আশ্রমের মধ্যে অসাধু একটা চক্র পাক খাচ্ছে। আমাকে জানতেই হবে, যেভাবেই হোক।
ও ম্যাডাম, ও ম্যাডাম, কি করছেন এটা? হ্যাঁ,
আরে আপনি আপনি এখনো ডিউটি দিচ্ছেন? বাড়ি যাননি?
না যাইনি, কিন্তু আপনি আমার চাকরি খাবেন নাকি? হ্যাঁ, এত রাতে ভেতরে কি চাই?
ঢুকতে চাই। আপনি আমায় চিনতে পারছেন না গার্ড সাহেব? আমি সেই যে সেদিন এলাম, আমার সাথে একটা মেয়ে এসেছিল, কি কান্নাকাটি করছিল, বাচ্চাকে রেখে যেতে হচ্ছে বলে, মনে পড়েছে?
সে তো কত রকম লোকই আসে, এখন কি সব মনে থাকে নাকি?
আপনি কত ভালো ভালো কথা বললেন, মেয়েটিকে বোঝালেন। আসলে এতদিন ধরে দেখছেন শুনছেন, আপনাদের তো তাও মায়া দয়া আছে, বাকিদের মতো নয়।
কেন, কি বললাম আবার? বাকি আবার কে কি করলো?
সেদিন যে মেয়েটা বাচ্চাটাকে রেখে গেল, আজ হঠাৎ তার বাচ্চাকে দেখার জন্য প্রাণ ব্যাকুল হয়ে উঠেছে। কি করি, ফোন করলাম, আপনাদের এখানে কে কল ধরলো জানি না, শটা না করে দিল মুখের ওপর। এটা কি উচিত বলুন?
হ্যাঁ তা তো বটে, মায়ের মন বলে কথা।
এই যে দেখুন, আপনি কি সুন্দর বুঝলেন। মহিলা কে বলুন তো?
সে আমি কি জানি, আমি তো দিনের ডিউটি করি। কদিন হলো রাতের লোকটি বাড়ি গেছে, তাই আমার ডাবল ডিউটি করতে হচ্ছে। কদিন চলবে কে জানে, আমি রাতের কাউকে চিনি নাকি?
অবশ্য অনাথ আশ্রমে রাতে আর কি ডিউটি।
যা হয় সব দিনের আলোতেই তো হয়।
না না, রাতেও হয়। বেশি রাত হলেই বেশ কিছু গাড়িতে করে কারা সব আসে।
কারা আসে? তবেই দেখুন, মহিলা আমায় বললেন ভিজিটিং আওয়ার শেষ, রাতে আবার কিসের কাজ?
কে জানে কিসের, অত জানি না। এখানে বসে থাকি আর মাঝে মাঝে ভেতরের সিসিটিভি ঘরে গিয়ে চক্কর দিয়ে আসি, কেউ যাতে ঢুকে না পড়ে, বেরিয়ে না যায়, এইসব আর কি।
বাবা, আপনার তো 3 গুণ ডিউটি তাহলে। আবার সিসিটিভিতেও তো চোখ রাখতে হয়, ঘুমোনোর সুযোগই নেই।
তা তো নেই। আপনার সাথে বকবক না করতে হলে একবার সিসিটিভি রুমে গিয়ে একটু ঝিমিয়ে আসা যেত।
যেত তা বেশ তো, চলুন না, কেউ তো আর আসছেন না, অঞ্চল তো পুরো খালি।
চলুন মানে আপনিও যাবেন? কি করবেন ওখানে গিয়ে?
কিছুই না, আপনি একটু ঝিমোবেন আর আমি চারদিকে ততক্ষণ নজর রাখব।
এটা তো মন্দ নয়, একটু পরেই তো আবার গাড়ির লাইন লেগে যাবে। চলুন যাই।
দাদা, ও দাদা, আরে দাদা শুনছেন?
হ্যাঁ, কে, কি, কোথায়, কি হলো?
উঠুন উঠুন, ভীষণ কাণ্ড। এগুলো দেখে বলুন তো এরা কারা?
সে কি করে বলবো, আমার গেটের বাইরে ডিউটি।
আর গেটের ভেতরের ডিউটি, এই যে এটাও তো দেখা যাচ্ছে। এগুলো না সব আমি মোবাইলে রেকর্ড করছি, কাল সকালেই দেখিয়ে দিই।
মানা মানা, এসব বলা মানা। কি করতে হবে বলুন, করে দিচ্ছি, কিন্তু ওই ছবি দেখালেই বুড়ো বয়সে চাকরিটা খোয়াবো।
যা বলবো সেটা করুন, তাহলে আপনার কিচ্ছু হবে না। কিন্তু ভেতরে কি হয় সেটা জানা দরকার।
হ্যাঁ বলো, কি হয়েছে?
দিদি, শরীরটা বড় খারাপ লাগছে, রোজ রাতে এভাবে ডিউটি আর কদিন দিতে হবে দিদি?
যতদিন না রাতের লোক ফিরে আসবে ততদিন। আগেই তো বলেছি।
এ তো মহা মুশকিল হলো, রাতে যেই একটু চোখ লেগে আছে তখনই গাড়ির লাইন লেগে যায় গেটের সামনে।
সেটাই তো দরকার। তোমার ঘুমের জন্য ব্যবসা খোয়াতে হবে নাকি?
ব্যবসা আবার কিসের? অনাথ আশ্রমে রাতের বেলা।
অত তোমার না বুঝলেও চলবে। মোটমাট যেভাবেই হোক ওই সময় তোমায় জেগে থাকতেই হবে। আর হ্যাঁ, ভুলেও কোনো গাড়িকে আটকাবে না, মনে থাকবে? যারা আসছে আসতে দেবে। এরা সব আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট করে আসেন, মনে থাকবে?
কি বুঝলেন অফিসার?
সন্দেহ অনেকদিন ধরেই হচ্ছিল। আমাদের তো হাত পা বাঁধা, বোঝেনি তো। এরা এমন একটা দেবদূতের ইমেজ নিয়ে থাকে যে একবার ঢুকতে চাইলেই ওপর মহল থেকে 10টা ফোন চলে আসবে।
এই প্রমাণেও কাজ হবে না বলছেন? বেশ, আমার তো আর হাত পা মুখ বাঁধা নেই, যা করার আমি করতে পারি কিনা দেখি।
হ্যালো,
আমি রুকসানা শেখ কথা বলছি। আপনাদের বিষয়ে আমি বিশদ জানি। আমার এক রিস্তেদারের জন্য আপনারা একটা বেবি জোগাড় করে দিয়েছিলেন। আপনাদের কাছে কি আর কোনো বেবি আছে? আমি তাহলে অ্যাডাপ্ট করতে চাই।
খুব ভালো কথা, বেবি আমাদের কাছেই আছে। আপনি কবে আসতে পারবেন বলুন?
আজকেই আসতে পারি? আমাকে একটু ঠিকানাটা আর কত টাকা আনতে হবে ফোনে একটু মেসেজ করে দেবেন প্লিজ।
এখনই করছি ম্যাডাম। আজ রাত 9 PM sharp. আজ রাত 9টায় রুকসানা শেখ নামের একজন মহিলা আসবেন। দয়া করে ঘুমিয়ে পড়ো না। উনি এলে ভেতরে ঢুকিয়ে আমাদের মিটিং রুমে বসাবে। কোনো কথা বলবে না, মনে থাকবে? রাত 9টা।
কি ব্যাপার, খুব ব্যস্ত মনে হচ্ছে?
হ্যাঁ গুরুজি, আজ রাতের মিটিংগুলো কনফার্ম করছিলাম।
বেশ, সব যেন সাবধানে হয় আর কেউ যেন বাদ না পড়ে, খেয়াল রাখবে।
গুরুজি, এখনই একটা কল এসেছিল। আজ রাত 9টায় রুকসানা শেখ, ওনাকেও 9টায় আসতে বলেছি।
ব্যাকগ্রাউন্ড না জেনে কেন আসতে বললে? উনি কি তোমার চেনা? কোনো একটা কেসে গাফিলতি হলে তোমাকে আমাকে আর খুঁজে পাওয়া যাবে?
সরি গুরুজি, আমি এখনই ক্যান্সেল করে দিচ্ছি।
না থাক, এভাবে হাতের লক্ষ্মী পায়ে ঠেলব না, এরপর থেকে খেয়াল রাখবে।
আমি রুকসানা শেখ, 9টায় আসার কথা হয়েছিল। আশা করি এতজন পুরুষ মানুষের সামনে আপনি আমায় হিসাব খুলতে বলবেন না।
আপনার পরিচয়পত্র? টাকা এনেছেন?
বেবি রেডি আছে?
বেবি আজকেই পেয়ে যাবেন, কিন্তু এই বিষয়ে কাউকে কিছু বলা যাবে না। আর তার থেকেও বড় কথা, আশ্রমকে এই বিষয়ে কোনোভাবেই যুক্ত করা যাবে না। আশ্রমের লোকবল যথেষ্ট, তাদের পক্ষে আপনাকে খুঁজে বের করা এবং বেবিকে ফিরিয়ে নিয়ে আসাও কোনো সমস্যা হবে না। আশা করি বোঝাতে পারলাম।
এখানে পুরো টাকাই আছে, যেভাবে আপনারা চেয়েছিলেন। এবার বেবিকে আমার হাতে তুলে দিন।
গুরুজি, ইনি সেই মহিলা যার কথা বলেছিলাম।
ঠিক আন্দাজ করেছিলাম, বেশি কৌতূহল যে শরীরের পক্ষে ভালো নয় তা বোধহয় সাইকোলজিতে পড়ায় না, তাই না? বাচ্চাটাকে নিয়ে নে।
সাদা পোশাকে শুধু আপনারাই নেই গুরুজি, এইসব অফিসাররা ছাড়া আরও এক দল বাইরে আপনাদের স্বাগত জানানোর জন্য অপেক্ষা করছে। নিজেই যাবেন নাকি হাত করার ব্যবস্থা করব?
আমার ক্ষমতা সম্বন্ধে কোনো ধারণা আছে? রাত পোহালেই ছাড়া পেয়ে যাব।
ততক্ষণ না হয় সরকারি অতিথি হয়ে থাকুন, আপনাদের সৎকার শুরু হোক। চলুন চলুন।
আর এই বাচ্চাদের কি হবে? ওরাও পুলিশে যাবে?
না, ওরা যাবে সরকারি অ্যাডাপ্টেশন সেন্টারে, যারা এদের দেখাশোনা করবে, যাদের দত্তক নেওয়ার লাইসেন্স আছে। ওরা ভালোই থাকবে দাদা, তবে আপনি ভালো থাকবেন। মনে রাখবেন, আপনি না থাকলে এদের ভণ্ডামি ফাঁস করতে পারতাম না। শিশুরা ফুলের মতো, তারা আপনার সহায়তা চায়। দত্তক নেওয়ার বিষয়ে সরকারের পরিষ্কার নিয়ম রয়েছে। সময় বেশি লাগলেও কোনো বেআইনি উপায় না নিয়ে সরকারি নিয়ম মেনেই দত্তক নিতে হবে, এটা আমাদের মনে রাখা উচিত। কেমন?
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।